নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমরা প্রথম প্রথম গাছ লাগাই তাদের জন্য আজকের এই টপিকটি একটি বিশেষ টপিক হতে চলেছে। তাই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন, তাহলে একটি সম্পূর্ণ ধারণা পাবেন এবং যে সমস্ত প্রশ্ন এবং দ্বিধার মধ্যে আপনি পড়েন সেটা থেকে আপনি মুক্তি পাবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন বাগান বিলাস গাছ শুরু করি তখন আমরা ইউটিউব এবং নানান সোশ্যাল মিডিয়ায় নানান ভিডিও দেখতে থাকি। সেখানে আমরা প্রথমেই কি ভুল করি যে গাছকে বৃদ্ধি করাবো না গাছকে ঝোপালো করাবো নাকি গাছে ফুল ফোটাবো, এই হিসাবে আমরা গাছের ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারি না। সিজনে ফুল চলে আসে কিন্তু আমরা ফুল নিতে পারি না এবং গাছের গ্রোথের চক্করে গাছকে সেভাবে আমরা কাটাই ছাঁটাই না করেই গাছকে আমরা সেভাবে শেপ দিতে পারি না। তাহলে আমাদের কিভাবে মেনটেন করা উচিত? দেখুন, আমার এই যে গাছগুলো দেখছেন এগুলো মোটামুটি 4 থেকে 5 মাসের গাছ। দেখুন আমার গ্রোথ হয়েছে, আমি যথারীতি একে ঝোপালোও করেছি, অনেক সংখ্যক ডালপালাও রয়েছে এবং দেখুন এখন ফুলের সিজন, আমি ফুলও নিয়েছি। তাহলে কিভাবে সম্ভব? আমরা যখন গাছকে ফুল নেব তখন কিন্তু গাছের গ্রোথ অটোমেটিক্যালি থমকে যাবে এবং গাছকে আমরা যখন কাটাই ছাঁটাই করব তখন কিন্তু গাছের যে লম্বা হবার যে প্রবণতা সেটাও আটকে যাবে। আমরা যখনই গাছকে কাটাই ছাঁটাই করব, পিঞ্চিং করব, তখনই দেখবেন গাছের ডালের সংখ্যা বৃদ্ধি পাবে এবং ঝোপালো হতে শুরু করবে। তাহলে আপনাকে গাছটিকে একটি নির্দিষ্টভাবে পরিচর্যা করতে হবে এবং তাহলেই আপনি সম্ভব হবেন যে সিজনে ফুলও নিতে পারবেন এবং গাছকে ঝাঁকালোও করতে পারবেন এবং গাছের সঠিক গ্রোথ বাড়বৃদ্ধি সবই একদম যত সম্ভব থাকবে। সেটা কিভাবে সম্ভব? দেখুন, আমি ছোট্ট ছোট্ট করে কতকগুলো টিপস বলে দিই, আপনি সেটাই মেনটেন করবেন। প্রথমত গাছকে আমরা যখন প্রতিস্থাপন করব তখন তো গাছের মাটি যেরকম আপনি ভার্মি কম্পোস্ট হোক বা যেরকম আপনি মিক্সড খাবার যা কিছু দিয়ে আপনি গাছকে বসিয়ে দিলেন, ঠিক আছে, গাছকে বসিয়ে দিলেন, মোটামুটি আপনাকে 1 মাস ওয়েট করতে হবে। যখন দেখবেন গাছে নতুন নতুন পাতা ছাড়ছে, নতুন নতুন ডালপালার গ্রোথ আসছে, ঠিক তারপর থেকেই আপনার আসল কাজ শুরু করতে হবে। কি আসল কাজ শুরু করতে হবে? প্রত্যেক মাসে আপনাকে 2 বার করে এনপিকের 19-19-19 স্প্রে করতে হবে, যাতে গাছ একদম খুব দ্রুত গতিতে বাড়বৃদ্ধি করতে পারে। ঠিক যখনই বাড়বৃদ্ধির মুখে পড়বে গাছটি, তখনই আপনাকে গাছকে পিঞ্চিং করতে হবে এবং একটু কাটাই ছাঁটাই করে গাছের মাটিতে আবারও মিক্সড খাবার দিতে হবে, যাতে গাছের শরীর একদম হেলদি পজিশনে থাকে। তাহলেই গাছ কী হবে, একদম তরতাজা থাকবে, অনেক ডালপালা বৃদ্ধি করার প্রবণতা বৃদ্ধি পাবে গাছের মধ্যে।
এরপরে আপনাকে কি করতে হবে, যে সমস্ত সময়ে গাছে ফুলকুঁড়ি আসবে আপনাকে লক্ষ্য করে কিন্তু গাছের সেই ফুলকুঁড়িকে কেটে দিতে হবে। যদি আপনি পরবর্তীতে ফুলের সিজনে এই এত এত ফুল নিতে চান ছোট গাছেও, তাহলে কিন্তু এই কাজগুলো করতেই হবে। যখন গাছের ছোট্ট ছোট্ট ডালপালা বের হচ্ছে, কাটাই ছাঁটাই করছি, পিঞ্চিং করছি, এনপিকে দিচ্ছি, সেই অবস্থায় গাছে কোনো রকম ফুল নেওয়া যাবে না। ফুল আসলেই সেগুলোকে সুন্দরভাবে কেটে গাছের থেকে আলাদা করতেই হবে, না হলে কিন্তু গাছের বাড়বৃদ্ধি অটোমেটিক্যালি থমকে যাবে, গাছে আর বাড়বৃদ্ধি হবে না। বোঝা গেল ব্যাপার? এবারে যখন আমরা দেখছি গাছের ডালপালা আসছে কিন্তু গাছের গোড়া সেভাবে বৃদ্ধি পাচ্ছে না বা মোটা হচ্ছে না, তাহলে আপনাকে মাঝে মধ্যে একবার করে কি করতে হবে, হার্ড pruning করতে হবে এবং ভারী পরিমাণে গাছের গোড়ায় খাবার দিন, আর এনপিকেটা যেরকম চলছিল মাসে দুবার সেটাই চালিয়ে যান। দেখবেন গাছের গোড়া অটোমেটিক্যালি মোটা হতে শুরু করবে। দেখুন আমার 4-5 মাসের গাছ কি অবস্থায় হয়েছে, এটা দেখলে কেউ বুঝবে না যে এটা 4-5 মাসের গাছ। নার্সারি থেকে আমরা যে সমস্ত গাছ আনি এটা সে গাছ না, এটা আমি বাগান বিলাসের কাটিং থেকেই করেছি। দেখুন কি সুন্দর ঝোপাল হয়েছে, কত সুন্দর ফুল এসছে। এবার যখন ফুলের সিজন আসবে তখন কিভাবে পরিচর্যা করব। দেখুন যখন ফুলের সিজন আসবে তখন আপনাকে নির্দিষ্টভাবে বুঝে নিতে হবে যে আমি ফুল নেব, তখন আর গাছের গ্রোথ নেব না। বোঝা গেল? তখন তাহলে এনপিকের যে 19-19-19 দিচ্ছিলাম সেটাকে একদমই স্টপ করে দিতে হবে। জলের পরিমাণটা খানিকটা হলেও স্কিপ করতে হবে। তারপরে কি করতে হবে, গাছের যে সমস্ত পাতাগুলো বৃদ্ধি পেয়েছে, অনেক বড় বড় হয়েছে এনপিকে সারের জন্য, সেই বড় পুরানো পাতাগুলোকে গাছের থেকে কেটে আলাদা করে দিতে হবে। এবং আমি যে জল স্কিপ করলাম এর জন্য দেখবেন অনেক পুরানো পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তার পরবর্তীতে আপনি যদি চান গাছে ঝাঁকে ঝাঁকে অনেক ফুল আনবেন, তখন আপনাকে কি করতে হবে, পটাশ জাতীয় সার আপনাকে গাছে স্প্রে করতে হবে বা গাছের গোড়ায় আপনাকে দিতে হবে। যেই সারে পটাশ বেশি আছে সেই সার দেবেন এবং গাছের গোড়ার মাটিতে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এগুলোকে আপনি যথারীতি দিয়ে দিন। দেখবেন 1-1.5 মাসের মধ্যে প্রত্যেকটি ছোট ছোট গাছে এই ধরনের ফুল আসবে। এবার একটি কথা বলি, আমরা যখন প্রথম প্রথম বাগান বিলাস করি তখন আমাদের মধ্যে প্রবণতা আসে যে গাছকে একদম ঝাঁকালো করতে হবে, কিন্তু কিছু কিছু গাছের নেচার আছে, তাদের বাইরে আমরা সেই গাছকে করতে পারবো না। তার স্বাভাবিক ছন্দটাকে জানতে হবে। আমরা যদি মনে করি ক্যালিফোর্নিয়া গোল্ডকে একদম কিম্পুইয়ের মতো শেপ দেবো, সেটা হবে না। ক্যালিফোর্নিয়া গোল্ড একটি শক্তপোক্ত ভ্যারাইটি, এটা ঝাঁকালো করতে গেলে আপনাকে প্রথম থেকে গাছের পিছনে লেগে থাকতে হবে, তাহলে আপনি মোটামুটি একটি স্বাভাবিক শেপ দিতে পারবেন। একদম অঝোরে ফুল আসবে, হলুদ হয়ে গাছ একদম ভর্তি হয়ে যাবে, ডালপালা আপনি দেখতে পাবেন না।
তাহলে বুঝলেন গাছকে স্বাভাবিকভাবে ছোট্ট থেকে আপনি কিভাবে বড় করবেন তার একটি আমি রুটিন দিলাম। আপনি গাছকে বৃদ্ধি করুন, ফুল প্রথম অবস্থায় নেওয়া যাবে না, তাহলেই কিন্তু গাছের বাড়বৃদ্ধি থমকে যাবে, গোড়া সেভাবে মোটা হবে না। গাছকে আগে স্বাভাবিক ছন্দে ঝাঁকালো করুন, গাছের গোড়া মোটা করুন, তারপরে গাছে এইভাবে ঝাঁকে ঝাঁকে ফুল নিন। ফুল নেবার সময় বাড়বৃদ্ধি হবে না, সেটা স্বাভাবিক ব্যাপার, সেই হিসেবে আপনারা গাছকে পরিচর্যা করুন। একটি স্বাভাবিক ধারণা আপনারা যদি মাথায় নিয়ে গাছেদেরকে পরিচর্যা করতে ছোট্টবেলা থেকে শুরু করেন, তাহলে দেখবেন গাছটি মোটামুটি 1-1.5 বছরের মধ্যে স্বাভাবিক শেপে আসবে। তখন শেপ নিয়ে বা গাছকে ঝাঁকালো করার পিছনে আর সময় দিতে হবে না। গাছ যখন অনেক বড় হয়ে যাবে, গাছের ডালপালা অনেক প্রসারিত হয়ে যাবে, তখন কিন্তু যদি আপনি ভাবেন যে গাছকে আমরা ঝাঁকালো করব, তখন একটু কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। হার্ড pruning করলে সেভাবে গাছের যে ঝাঁকালো হবার প্রবণতা সেটা কমে যায়। আপনারা সফট pruning করুন, আপনারা পিঞ্চিং করুন, ছোট অবস্থা থেকেই গাছকে শেপ দেবার পিছনে আপনারা সময় ব্যয় করুন, তাহলেই দেখবেন একটি সুন্দর গাছ পাবেন, ঝাঁকালো গাছ পাবেন এবং গাছে এই এত এত ফুল পাবেন এই ছোট্ট অবস্থাতেই। তাহলে এই আজকের টপিকটা কত সুন্দরভাবে আমি বুঝিয়ে দিলাম আপনাদেরকে, ছোট্ট গাছকেও কিভাবে ফুল আনা সম্ভব এবং কিভাবে ঝাঁকালো করা সম্ভব সেটাই আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই করে আজকের এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই হাইপ করে দেবেন, যাতে আমার এই ভিডিওটি অন্যান্য ছাদ বাগানি প্রেমীদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। তাহলে আর বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, আর ছাদ বাগানের গাছগুলোকে সবুজ সতেজ ঝাঁকালো এবং ফুলে ভর্তি করে রাখবেন। ধন্যবাদ।